নতুন নতুন ফেরাউন আর নমরুদ জন্ম হয়েছে, নতুন ফেরাউন নমরুদ এসেছে। সে কালকে রাতে শেষ বাজিয়ে বাজিয়ে কোরআন রাতের বেলা সবার সামনে ভিডিও করে, ভিডিও কলে সবাইকে দেখিয়ে দেখিয়ে শীষ বাজিয়ে বাজিয়ে কোরআনকে লাথি দিয়েছে। তার শুধু একটাই শাস্তি হওয়া উচিত, আল্লাহু আকবার বলে তাকে সবার সামনে টেনে ছিঁড়ে ফেলা উচিত। আর কোনো শাস্তি চাই না, এইটুকুই দাবি। আমি আর আমি শুধু এগুলাই দেখতে পারিনি, আমি অনেক গান দেখে কান্না করেছি। এই যে ও যে নাচ করেছে, নাচ করে করে শির বাজিয়ে বাজিয়ে তারপর যে কোরআনকে লাথি দিল, তারপর কিছুজন আবার বলছে যে ও অসুস্থ। সে যদি অসুস্থ হয়ে থাকে, সে যদি পাগল হয়ে থাকে, তাহলে তো সে রাস্তায় রাস্তায় ঘোরার কথা, সে উলঙ্গ হয়ে থাকার কথা, সে তো সবকিছু ভেঙে ফেলার কথা, বাবা মা সে ঝগড়া করার কথা। তাহলে সে এটা কি করে বুঝলো যে শেষ বাজিয়ে বাজিয়ে ভিডিও করে নেচে তারপর কোরআনে কোরআনকে লাথি দেওয়া নেচে নেচে, সেটা সে কি করে বুঝলো? সে তো খাওয়া বুঝবে না, ঘুম বুঝবে না, গোসল বুঝবে না, তাহলে সে এটা কি করে বুঝতে পারলো যে এটা শীষ বাজিয়ে বাজিয়ে নেচে নেচে এভাবে করতে হবে? কিসের পুলিশ, কিসের পুলিশ? কোনো পুলিশ ডাকা হবে না। ওদেরকে একটাই, ওর শুধু মৃত্যুদণ্ড চাই, আমার কোনো দাবি নেই, ওর শুধু মৃত্যুদণ্ড চাই। ওকে আল্লাহু আকবার বলে সবার সামনে টেনে ছিঁড়ে ফেলা উচিত।